Hello viewers, welcome to my channel Tech Jahid Bangla. তো আপনার কি পুরাতন হারিয়ে যাওয়া টিকটক আইডির ফোন নাম্বার, ইমেল, পাসওয়ার্ড এমনকি কিছুই মনে নেই, তারপরেও কিন্তু আপনার পুরাতন হারিয়ে যাওয়া টিকটক আইডি কিন্তু রিকভারি করতে পারবেন, অর্থাৎ ব্যাক আনতে পারবেন। আজকের এই ভিডিওটি যদি আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করতে পারেন, একটু স্কিপ না করে, তো আমি আপনাদেরকে 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনাদের পুরাতন হারিয়ে যাওয়া টিকটক আইডি কিন্তু রিকভারি করতে পারেন, ব্যাক আনতে পারবেন। তো এর জন্য আপনারা চলে যাবেন আপনার ফোন থেকে টিকটক অ্যাপসের ভিতরে। তো প্রথমে বলে রাখি, তো আজকের এই ভিডিওটি যারা মনে করছেন সম্পূর্ণ ফেক, তারা দয়া করে এখনই ভিডিওটিকে স্কিপ করে বেরিয়ে যেতে পারেন। তো এখানে টিকটক অ্যাপসে আসার পরে এখান থেকে জাস্ট সার্চ বারে ক্লিক করে দেবেন। তো সার্চ বারে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে জাস্ট আপনারা লিখবেন, এখানে আপনার সে পুরাতন টিকটক আইডি হারিয়ে গেছে, সেই টিকটক আইডির নামটি লিখে এখানে সার্চ করে দেবেন, অথবা ইউজার নেম থাকলে সেই ইউজার নেমটি এখানে সার্চ করে দেবেন। তো আমি আমার টিকটক আইডির নামটি এখানে লিখে সার্চ করলাম। দেওয়ার পরে এখান থেকে যদি আপনার প্রথমে সামনে আপনার যদি টিকটক আইডি না আসে, তো আপনারা জাস্ট এখান থেকে এই ইউজার লেখা দেখতে পাচ্ছেন দ্বিতীয় অপশনে, এখান থেকে জাস্ট ইউজারে ক্লিক করবেন। তো ইউজারে ক্লিক করার পর এখান থেকে আপনার টিকটক আইডির নামে যতগুলো অ্যাকাউন্ট রয়েছে, তো সবগুলো অ্যাকাউন্ট কিন্তু এখানে চলে আসবে, দেখতে পারবেন। তো আমার অ্যাকাউন্টটি এখানে চলে এসেছে, টিকটক আইডিটি কিন্তু এখানে চলে এসেছে। সেহেতু আমি এখান থেকে টিকটক আইডিতে ক্লিক করলাম এবং প্রোফাইলের ভিতরে চলে আসলো। তো আপনারা এখান থেকে আপনার টিকটক আইডি প্রোফাইলের ভিতরে চলে আসবেন। আসার পরে যে কাজটি করতে হবে, তো এখান থেকে তিনটি স্ক্রিনশট নিতে হবে। এখান থেকে সর্বপ্রথম আপনার প্রোফাইলের একটি স্ক্রিনশট নেবেন এবং দেওয়ার পরে আপনি যতগুলো ভিডিও আপলোড করেছেন তার মিডিল পয়েন্টে একটি স্ক্রিনশট নেবেন। এভাবে দুটি স্ক্রিনশট নেওয়ার পরে এবং একদম লাস্টে চলে যাবেন। লাস্টে চলে যাওয়ার পরে এখান থেকে আরেকটি স্ক্রিনশট নেবেন। এভাবে আপনারা আপনাদের প্রোফাইলের ভিতরে ঢুকে তিনটি স্ক্রিনশট নেবেন। নেওয়ার পরে এখান থেকে জাস্ট আপনাদের কাজ শেষ। এখান থেকে বেরিয়ে একদম ফোনের হোম পেজে চলে আসবেন। আসার পরে এবার যে কাজটি করতে হবে, আপনারা চলে যাবেন আপনার ফোন থেকে গুগল ক্রোম ব্রাউজারে। তো গুগল ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে এখান থেকে জাস্ট আপনারা সার্চ বারে ক্লিক করে দেবেন। সার্চ বারে ক্লিক করে দিয়ে এখানে যেটা লিখতে হবে, এখানে লিখবেন যে Tik tok feedback and help. তো এটা লিখে আপনারা সার্চ করবেন। সার্চ করে দেওয়ার সাথে সাথে আপনার সামনে প্রথমে একটি ওয়েবসাইট চলে আসবে। এখান থেকে দেখতে পাবেন TikTok and feedback and help. Just এই ওয়েবসাইটে আপনারা ক্লিক করবেন। তো ওয়েবসাইটে ক্লিক করার পরে এখানে অনেকগুলো অপশন দেখতে পাবেন। জাস্ট একটু নিচে লক্ষ্য করলে এখানে দেখতে পাবেন অনেকগুলো অপশনের মধ্যে এখানে একটি অপশন রয়েছে, এখানে সাজেশন নামে একটি অপশন রয়েছে। জাস্ট আপনারা এখান থেকে এই সাজেশন অপশনে ক্লিক করে দেবেন। তো সাজেশন অপশনে ক্লিক করে দেওয়ার পরে আবার একটি নতুন ইন্টারফেসে নিয়ে চলবে। এখানে দেখতে পাবেন যে ইয়েস অর নো। জাস্ট এখান থেকে আপনারা ডান পাশে দেখতে পাবেন নো লেখা রয়েছে। জাস্ট আপনারা এখান থেকে এই নো অপশনে ক্লিক করে দেবেন। তো নো অপশনে ক্লিক করে দেওয়ার পরে নিচে একটি ইন্টারফেস হবে, এখানে অনেকগুলো অপশন হবে। এখানে দেখবেন নিড মোর হেল্প। জাস্ট আপনারা এখান থেকে এই অপশনে এখানে ডান পাশে দেখতে পাচ্ছেন তীর আইকন রয়েছে। জাস্ট এখান থেকে এই তীর আইকনে ক্লিক করবেন। তো তীর আইকনে ক্লিক করার পরে এখান থেকে জাস্ট আপনার সামনে আরও একটি নতুন ইন্টারফেস নিয়ে চলে আসবে। এখানে দেখতে পাবেন যে একটি ফাঁকা বক্স রয়েছে এবং একটি গ্যালারি আইকন চিহ্ন রয়েছে। জাস্ট আপনারা এখান থেকে এই গ্যালারি আইকন চিহ্ন এই অপশনে ক্লিক করতে হবে। তো এখান থেকে আমি এই গ্যালারি আইকন চিহ্ন অপশনে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনার ফোনের গ্যালারিটি ওপেন হয়ে যাবে। জাস্ট আমি যে তিনটি স্ক্রিনশট নিতে বলেছিলাম সেই তিনটি স্ক্রিনশট কিন্তু এখানে পেস্ট করতে হবে, সিলেক্ট করতে হবে। তো সেই তিনটি স্ক্রিনশট কিন্তু এখানে আপলোড করে দেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমার সেই তিনটি স্ক্রিনশট কিন্তু এখানে আপলোড হয়ে গেছে। সেই তিনটি স্ক্রিনশট কিন্তু এখানে পিকচার কিন্তু এখানে দেখাচ্ছে।
তো এইভাবে আপনার আপনার সেই তিনটি স্ক্রিনশটের ফটোটা কিন্তু এখানে অ্যাড করে নিতে হবে। তো অ্যাড করে নেওয়ার পরে এখানে মূলত যে কাজ করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন যে ফাঁকা বক্স রয়েছে, জাস্ট আপনারা সিম্পলি এখান থেকে এই ফাঁকা বক্সে ক্লিক করে দেবেন। ফাঁকা বক্সের উপরে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে কিছু লেখা লিখতে হবে। সেই লেখাটি আপনারা আমার স্ক্রিন দেখতে পাচ্ছেন, এখানে আমি লিখে রেখেছি। তো dear TikTok team, my old ID log in problem, please help me sir. তো সিম্পলি আপনারা এই লেখাটি লিখে দেবেন। লিখে দেওয়ার পরে এখান থেকে জাস্ট আপনারা একটি ইমেল অ্যাড্রেস দিয়ে দেবেন। এর নিচে স্যারের নিচে একটি ইমেল লিখেতে এখানে আপনার সসলে একটি ইমেল অ্যাড্রেস দিয়ে দেবেন, অর্থাৎ যে আপনি যে ইমেলটি প্রতিনিয়ত ব্যবহার করেন আপনার ফোনে লগ ইন রয়েছে সেই ইমেলটি এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এখান থেকে জাস্ট আপনারা দেখতে পাবেন যে এই যে নিচে রয়েছে সাবমিটেড নামে একটি অপশন রয়েছে, জাস্ট আপনারা এখান থেকে সাবমিট অপশনে ক্লিক করে দেবেন। তো সাবমিট অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু এই রিপোর্টটি কিন্তু আপনাদের টিকটক টিমের কাছে সাবমিট হয়ে যাবে, অর্থাৎ তারা যাচাই বাছাই করে দেখবে যে আপনার টিকটক আইডিতে কোনো সমস্যা আছে কি না। যদি আপনার টিকটক আইডিতে কোনো সমস্যা না থাকে তাহলে কিন্তু তারা এই ইমেলের মাধ্যমে কিন্তু আপনার টিকটক আইডি কীভাবে ফেরত পাবেন এবং পুরাতন টিকটক আইডি কীভাবে উদ্ধার করতে পারবেন সেই অপশনগুলো কিন্তু এবং সেই প্রসেসটি কিন্তু আপনার এই ইমেলের মাধ্যমে মেসেজ করে টিকটক টিম কিন্তু জানিয়ে দিবে। তাই আপনারা এখান থেকে একটু আপনাদের সচল একটি ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন, যেটার মাধ্যমে কিন্তু আপনার টিকটক আইডিকে রিকভারি করতে পারবেন, অর্থাৎ ব্যাক আনতে পারবেন। তো এইভাবে মূলত আপনারা আপনাদের টিকটক টিমের কাছে রিপোর্ট করে সাবমিট করে এটা কিন্তু টিকটক আইডি কিন্তু ব্যাক আনতে পারবেন এই প্রসেসটি ফলো করে। তো এটাই ছিল মূলত আজকের ভিডিওতে দেখানো যে কীভাবে আপনাদের হারিয়ে যাওয়া পুরাতন টিকটক আইডিকে ফেরত করে আনতে পারবেন এবং রিকভারি করতে পারবেন। তো আজকের ভিডিওটি দেখে যদি আপনারা একটু উপকার এসে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।